হইল। হে রাজন, দ্বিতীয় পুর অমরকণ্টকে পতিত হয়। জ্বলিতে জ্বলিতে ওই পুর পতিত হইয়াছিল বলিয়া ওই স্থানের নাম হইল জালেশ্বর। হে রাজন, এইরূপে বানপুর দগ্ধ হইলে জ্বালামালাকুল যে অনুত্তম ভাগ ধরণীতলে পতিত হইয়াছিল এবং যদ্দর্শনে ঋষিগণ হাহাকার করিয়া উঠিয়াছিলেন, দেবেশ শম্ভু স্বয়ং সেই প্রজ্বলিত পুরে বৃষবাহনে উমার সহিত বাস করিয়া তাহার জ্বালামালা দূর করত এবং হাহাকার পরায়ণ সেই ঋষিগণের রক্ষা বিধান করিলেন। হে ভরত সত্তম, গিরিবর অমরকণ্টক অতি পূত। এই অমরকণ্টক গিরি সর্ব পাপ ক্ষয়কর। মনে মনেও যে মানব অমরকণ্টকের স্মরণ করে, তাহার চন্দ্রায়ন হইতেও অধিক ফল লাভ হয়, সংশয় নাই। হে রাজন, এই গিরিবর অমরকণ্টক নানাবিধ তরু ও লতাকীর্ণ, বিবিধ পুষ্পে উপশোভিত, বহুবিধ লতা ও গুল্মে সমাকুল এবং অনেক বল্লী দ্বারা সমাবৃত। সিংহ, শার্দুল ও হরিণগণ যূথে যূথে বিচরণ করিয়া অমরকণ্টককে অলঙ্কৃত করিয়া থাকে। শ্বাপদগণের নির্ঘোষে অমরকণ্টক সতত প্রমোদিত হয় এবং ব্রহ্মা, ইন্দ্র ও বিষ্ণু প্রমুখ সহস্র সহস্র দেববৃন্দ এই অমরকণ্টক পর্বতে দেবেশ শঙ্করের সেবা করিয়া থাকেন। হে রাজন, যে ধীর মানব এই অমরকণ্টক পর্বতে যথাবিধি দেহ পাতন করে, সে ক্রমশ চতুর্দশ ভুবনে ক্রীড়া করিয়া থাকে এবং ক্রমে ঐন্দ্র, আগ্নেয়, কৌবের, বায়স্য, বায়ব্য, জাম্য, নৈঋত, বারুণ, সৌম, সৌর, ব্রাহ্ম, পরম অক্লিষ্ট বৈষ্ণব, উমারৌদ্র, ঐশ্বর ও পরম শান্তি সূক্ষ্ম সদাশিব পদলাভ করিয়া পরিশেষে অতীন্দ্রিয় জ্যোতিতে লয় প্রাপ্ত হয়। হে মহাভাগ, এ বিষয়ে সংশয় নাই। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে ঋষি সত্তম, এই স্থানে পতনের বিধি কিরূপ নির্দিষ্ট হইয়াছে? হে মহামুনে, এ বিষয়ে আমি সংশায়িত, অতএব ইহা আমার নিকট বলুন।
মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে পাণ্ডব, প্রথমে যে কার্য করিয়া পরে দেহ পাতিত করিতে হয়, সেই পতন বিধি বর্ণন করিতেছি, শ্রবণ কর। হে নৃপ, শুচি মানব প্রথমে শাক ও যাবক ভোজী হইয়া কৃচ্ছত্রয় আচরণ, দশ লক্ষ জপ, ত্রিসবর্ণ স্নান করত, দেবদেব ঈশ ত্রিলোচনের ত্রৈকালিক পূজা করিবে। হে রাজেন্দ্র, অনন্তর জপের দশাংশ অর্থাৎ দশ লক্ষ হোম করিয়া গন্ধমাল্য দ্বারা দেবদেবের পূজা করিতে হইবে। এইরূপ করিলে রজনী যোগে আত্মাকে বিমানস্থ সন্দর্শন করিবে, অনন্তর দেহ পাতিত করিতে হইবে। যে মানব এইরূপ বিধানে দেহ পাতিত করেন, তিনি স্বর্গে গমন করিয়া ত্রিদশগণ সহ ক্রীড়া করিয়া থাকেন এবং ত্রিংশত কোটি ও ত্রিংশত সহস্র বৎসর স্বর্গে বিবিধ মনোহর ভোগ্য বস্তু উপভোগ করিয়া পুনরায় মহীতলে আগমন করেন। পৃথিবীতে আসিয়াও তিনি লোকপূজিত একছত্র নৃপ হন এবং ব্যাধিশোক বিমুক্ত ও শতায়ু হইয়া থাকেন। হে পার্থ, জালেশ্বর তীর্থ ত্রিলোক বিখ্যাত, তথায় শিব নির্মিতা জালা নদী প্রবাহিত। জালা নদী প্রজ্বলিত বানপুরী নির্বাপিত করিয়া রেবার সহিত সঙ্গতা হইয়াছেন। হে মহারাজ, যে মানব এই জ্বালা সঙ্গম জলে যথাবিধি মন্ত্রযুক্ত স্নান করিয়া তিল মিশ্র জ্বালা জলে পিতৃগণের তর্পণ ও পিণ্ড দান করে, তাহার পৌণ্ডরিক ফললাভ হয়। হে নরাধিপ, যে নর এই তীর্থে অনশন করে, সে নিখিল পাপমুক্ত হইয়া রুদ্রলোকে গমন করিয়া থাকে। শত শত অমর ও ঋষি সংঘ অমরেশের সেবা করেন। এজন্য অমরেশ্বর মহাপুণ্যতম হইয়াছেন। পূততীর্থ অমরকণ্টক যোজন পরিমিত বলিয়া কথিত হয়। কোটি রুদ্র এই তীর্থে বাস করেন, এজন্য অমরকণ্টক অনুত্তম পুণ্যময়। গিরিবর অমরকণ্টকের প্রদক্ষিণেই সপ্তদ্বীপা পৃথিবীর প্রদক্ষিণ করা হয়, সংশয় নাই। শঙ্কর কহিয়াছেন, এই সঙ্গমে কায়িক, বাচিক ও মানসিক এই ত্রিবিধ পাতকই বিনষ্ট হইয়া থাকে।
হে নৃপ, অমরেশ্বরের পার্শ্বে শক্রেশ্বর তীর্থ বিদ্যমান। পুরাকালে শক্র এই স্থানে তপস্যা করিয়া এই তীর্থের প্রতিষ্ঠা করেন। ব্রহ্মাও এই স্থানে এক অনুত্তম তীর্থ প্রতিষ্ঠা করেন। ওই তীর্থের নাম কুশাবর্ত। এই কুশাবর্ত তীর্থে বিখ্যাত ব্রহ্মকুণ্ড বিদ্যমান। এই ব্রহ্মকুণ্ডের পার্শ্বে হংসতীর্থ ও অম্বরীশ নির্মিত মহাকালেশ্বর তীর্থ বিরাজিত। কাবেরীর পূর্বভাগে এক পবিত্র তীর্থ আছে। এই তীর্থে মাতৃকেশ্বরের অধিষ্ঠান জানিবে। হে ভরতর্ষভ, এই সকল তীর্থ রেবার দক্ষিণ তীরে বিদ্যমান। এই তীর্থের সম্যক সেবা, তীর্থ নীরে স্নান ও দান করিলে নিখিল কলুষ বিনষ্ট হয়। হে মহারাজ, ভৃগুতুঙ্গে প্রসিদ্ধ ভৈরব বিদ্যমান। এই ভৈরবের দক্ষিণ ভাগে যে তীর্থ আছে তথায় চপলেশ্বর অধিষ্ঠান করেন। এই ভৈরবদ্বয় রেবার উত্তর তটে অবস্থিত থাকিয়া মানবগণের দুঃখ হরণ করিয়া থাকেন। এই ভৈরবদ্বয়ের যথাবিধি পূজা ও প্রণাম করিলে যথাযথ তীর্থফল লাভ হয়। যে সকল লোক এই ভৈরবদ্বয়ের দর্শন বা পূজা না করে তাহাদের তীর্থযাত্রায় বিঘ্ন ঘটিয়া থাকে। অষ্টাবিংশ অধ্যায় সমাপ্ত।